পার্টনার প্রোগ্রামের আওতায় বাস্তবায়িত পিএফএস সদস্যবৃন্দ এবং নন পিএফএস কৃষকবৃন্দ, আসসালামু আলাইকুম। তো এই প্রোগ্রামে ময়মনসিংহ অঞ্চলের দায়িত্বে আমি আছি। পার্টনার সংক্ষেপে, কিন্তু নামটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ব্যানারে, অনেক বড় একটা নাম কিন্তু, যে Programme on Agricultural and Rural Transformation for Nutrition Entrepreneurship and Resilience in Bangladesh. আসলে বলতে গেলে স্বাধীনতা যুদ্ধের পরে আমাদের বাংলাদেশে কৃষক মানে কৃষির উন্নয়নের জন্য যত প্রকল্প এসেছে, এটা কিন্তু সবচেয়ে বড় একটা প্রকল্প। এবং পূর্ববর্তী অনেক বক্তা বলে গেছেন, আসলে আমাদের কৃষিতে আমরা যেমন উপজেলা কৃষি অফিস বা আপনারা এখানে এসেছেন দাওয়াতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কিন্তু কৃষি নিয়ে আমরা আরো অনেক ডিপার্টমেন্ট কাজ করে। টোটাল বাংলাদেশের পনেরোটি প্রতিষ্ঠান এই পার্টনার প্রোগ্রামের আওতায় কিন্তু কার্যক্রম করে যাচ্ছে।
দুইটার দিকে আসো দেখি, আমি বাইরে যেতে হ্যাঁ না পরে বাইরে আমি শেষ করে।
সেই প্রতিষ্ঠানগুলোর নাম ইতিমধ্যে শুনেছেন, তারপরে আমি যেহেতু এই প্রোগ্রামে আছি আমি আরেকটু বলবো যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমরা আছি, এই প্রোগ্রামে কাজ করবে আপনার বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, এই প্রোগ্রামে থাকবে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন, বাংলাদেশ এগ্রিকালচার রিসার্চ কাউন্সিল থাকবে, আমাদের কৃষি বিপণন অধিদপ্তর থাকবে। এছাড়া কাজ করবে বিনা কাজ করবে, বারটান কাজ করবে, আমাদের সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট, তুলা উন্নয়ন বোর্ড কাজ করবে এবং হর্টেক্স ফাউন্ডেশন কাজ করবে। এগুলোর উদ্দেশ্য হলো আসলে সরকার বা এই প্রকল্পে যে ডিপিপিতে প্রত্যেকের কাজ কিন্তু ভাগ করে দেওয়া আছে, যে আগামী পাঁচ বছরে কে কতটুকু কাজ করবে, তারপর সার্বিকভাবে যে আউটপুটটা আসবে সেটাই আমাদের কৃষিতে একটা উন্নয়ন ঘটাবে বলে আমরা বিশ্বাস করছি। ওয়ার্ল্ড ব্যাংকের সহযোগিতায় এই প্রোগ্রামটি বাস্তবায়িত হচ্ছে। এছাড়া ইফাত আছে এই প্রোগ্রামে এবং আমাদের গভর্নমেন্টেরও কিছু অংশ আছে। কর্ম এলাকা যদি আমরা আলোচনা করি, বাংলাদেশের চারশো পঁচানব্বইটি উপজেলায় এই প্রোগ্রামটি বাস্তবায়িত হচ্ছে, চৌষট্টি জেলা এবং আটটি বিভাগের যা সকল উপজেলাতে বাস্তবায়িত হচ্ছে। একেবারে সুনির্দিষ্ট লক্ষ্য যেটা আমরা বলছি যে খরপোশ কৃষি থেকে বাণিজ্যিক কৃষিতে আমরা রূপান্তর করব পুষ্টি ও খাদ্য নিরাপত্তার মাধ্যমে। এখন আমাদের যে এই প্রোগ্রামটা আছে, এটা কিন্তু আমাদের টার্গেট যেটা দেশের জন্য আমরা বলবো যে আমরা তিন লাখ হেক্টর জমিতে উত্তম কৃষিচর্চা বাস্তবায়নের মাধ্যমে ফল এবং সবজি আবাদ করব। এখন উত্তম কৃষিচর্চা আসলে একটা অনেক বড় বিষয়, সেটা নিয়ে আমাদের অনেক দিনের তিন দিন, পাঁচ দিন এবং ছয় মাসেরও প্রশিক্ষণ আছে। আমি একেবারে যদি সংক্ষেপে এক লাইনে বলি, আমরা আসলে ফসল, সবজি এবং ফলের ক্ষেত্রে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি ধাপ লিখিত আকারে আমরা ডকুমেন্টেশন করব এবং এগুলো যাচাই বাছাইয়ের মাধ্যমে সার্টিফিকেশন দেওয়া হবে, যেটাকে আমরা গ্যাপ সার্টিফিকেশন বলছি। সার্টিফিকেট দেওয়ার ফলে সেই ফসলটা বাজারে যাবে, যেটা আমরা আসলে শুরু করেছি, এখনো প্রায় প্রাথমিক পর্যায়ে আছে। ময়মনসিংহ অঞ্চলে আমরা মুক্তাগাছা এবং ফুলবাড়িয়াতে কিছু প্রদর্শনী বাস্তবায়ন করছি।
এই প্রোগ্রামের আন্ডারে আমরা করব, আমরা পার্টনার প্রোগ্রাম ব্রি ধান হান্ড্রেড প্লাস ভ্যারাইটি নিয়ে কাজ করছি। যারা কৃষক ভাইয়েরা আছেন আপনারা হয়তো বুঝতে পারছেন, জানেন, অনেক ভ্যারাইটির নাম জানেন, কিন্তু আমন এবং বোরোর ক্ষেত্রে অনেক ভ্যারাইটি আছে যেগুলি হান্ড্রেড প্লাস ভ্যারাইটি আমরা বলতেছি। ব্রিধান একশো, একশো এক, একশো দুই, একশো তিন, চার, পাঁচ, এভাবে আট পর্যন্ত এসেছে। এই ভ্যারাইটিগুলি নিয়ে কিন্তু আমাদের মূলত কাজ, এবং আমাদের টার্গেট হলো এই দুই লাখ হেক্টর জমিতে এই নতুন ভ্যারাইটিগুলো আমরা সম্প্রসারণ করব।
কইলে দাঁত ভেঙে কইলে দাঁত ভেঙে যায়।
আমরা ধান ব্যতীত অন্যান্য যে ফসল আছে, যেমন ডাল জাতীয় ফসল, তেল জাতীয় ফসল বা সবজি ফসল, উন্নত জাতের যে জাতগুলি আছে সেগুলো উদ্ভাবন করা হবে এবং দুই লাখ হেক্টর জমিতে সেগুলো সম্প্রসারণ করা হবে। সেচ প্রদানের যে বিষয়টা, গতানুগতিক সেচ থেকে ফেরত এসে আমরা আরো উন্নত ইরিগেশনে যাব। আমরা ড্রিপ ইরিগেশন, স্প্রিংকলার ইরিগেশন, সেগুলোর মাধ্যমে এক লাখ হেক্টর জমিতে এই ইরিগেশনের সম্প্রসারণটা বৃদ্ধি। শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ধাপ একদম প্র্যাকটিক্যালি কিন্তু তাদেরকে করানো হয়। এটা করানোর ফলে তারা যে প্রযুক্তিটা শিখলো তারা তাদের মাঠে প্রয়োগ করবে এবং ফসল বৃদ্ধি পাবে। এটাই কিন্তু স্কুলগুলোর উদ্দেশ্য। যারা পিএফ এর সদস্য আছেন, পিএফ এর সদস্য কোন দিকে বসেছেন আপনারা, এই সাইডে না এই সাইডে বলেন দেখি? এই জায়গায় কি ধান, গম, ভুট্টা সকল স্কুলের সদস্য আছেন না আপনারা? আচ্ছা, এটা হলো। এবং প্রদর্শনী যদি আমরা বাস্তবায়ন করি তাদের মাধ্যমে আমরা এগুলি। বাম পাশে বসে আছেন, আমি আসার আগে হয়তো বলেছে যে তারা যেই প্রযুক্তিগুলো নিয়েছে এবং বাম পাশে যারা আছেন তারা যেন সেগুলো গ্রহণ করেন, এটাই কিন্তু উদ্দেশ্য ছিল, বেসিক উদ্দেশ্য যদি আমি বলতে চাই। এখন কি শিখেছে, প্রত্যেকটা ফসলের তো বিভিন্ন প্রযুক্তি আমাদের আছে, যেমন ধানের ক্ষেত্রে আছে, গমের ক্ষেত্রে আছে, এগুলি আলোচনা করা এবং অন্য কৃষকরা যেন শিখে এবং শিখে যেন সেভাবে তারা বাস্তবায়ন করে। কীটনাশক আমাদের দেশের কিন্তু একটা অনেক জটিল সমস্যা, আমি মনে করি যে রাসায়নিক কীটনাশক আমরা প্রচুর ব্যবহার করছি। আমি ছোট্ট একটা স্ট্যাটিস্টিক্স দিই, এটা দিয়ে বুঝবেন। আমি পিএফ এর সদস্যদের বলছি, আপনাদের এসব ব্যাপারে বলা হয়েছে যে কিভাবে কীটনাশক মুক্ত চাষাবাদ করবেন, এগুলো মাঠে বাস্তবায়ন করতে হবে। শুধু দশটা সেশন শেষ হলে কিন্তু হবে না। উনিশশো বাহাত্তর সালে আমাদের দেশে কীটনাশকের কীটনাশক ব্যবহার করার পরিমাণ ছিল চার হাজার মেট্রিক টন, আশি সালে ছিল পাঁচ হাজার মেট্রিক টন, দুই হাজার সালে দশ হাজার মেট্রিক টন। কিন্তু দুঃখের বিষয় দুই হাজার বাইশ সালে সেটা এসেছে চল্লিশ হাজার মেট্রিক টন, যেটা গত এক সপ্তাহ আগের রিপোর্ট। ঠিক আছে, তাহলে আপনারা বুঝতে পারছেন কি পরিমাণ ব্যবহার হচ্ছে এবং কিভাবে আমাদের জীব বৈচিত্র্য নষ্ট করছে, এটা বুঝতে হবে। আমাদের মেইন থিম যেমন উত্তম কৃষি চর্চা, ওইটাও কিন্তু আমরা কিভাবে কীটনাশক মুক্ত, বিষ মুক্ত, রাসায়নিক সারের সঠিক পরিচর্যা করে একদম মাটি পরীক্ষার মাধ্যমে প্রকৃত ডোজের মাধ্যমে আমরা ব্যবহার করব। এটা এই জন্য কিন্তু কীটনাশকের ব্যবহারটা নিয়ে আমাদের সতর্ক হতে হবে, আপনাদের শেখানো হয়েছে।
আরেকটা ছোট্ট তথ্য দেই, পৃথিবীর যত পরাগায়ন হয় এইটটি সিক্স পার্সেন্ট পরাগায়ন হয় মৌমাছির মাধ্যমে, এবং আমাদের দেশে ছয় প্রজাতির মৌমাছি আছে, এর মধ্যে অলরেডি চার ধরনের প্রজাতি বিলুপ্তির পথে। আমি জাস্ট দুটা পরিসংখ্যান ব্যবহার করলাম এই জন্য যে কীটনাশকের ভয়াবহতা আমাদের বুঝতে হবে। আমরা জৈব বালাইনাশকের দিকে যাব, আমরা জৈব সারের দিকে যাব। কীটনাশক যদি একান্তই ব্যবহার করতে হয়, আপনাদের স্কুলে শেখানো হয়েছে সঠিক সময়, সঠিক পরিমাণ, সঠিক মাত্রা এবং সঠিক নিয়ম, যেটাকে আমরা এমআরএল বলি, ম্যাক্স রেসিডিউ লিমিট, সেটা পাওয়া যায় ফর্টি পার্সেন্ট। তাহলে এটা কত ভয়াবহতা আমাদের জন্য নিয়ে আসতেছে এটা আপনাদের বুঝতে হবে। অর্থাৎ আমরা যে গ্যাপটা করতেছি, গ্যাপের কথা আমি যে বললাম যে তিন লাখ হেক্টর জমিতে আমরা উত্তম কৃষি চর্চা বাস্তবায়ন করব, সেই ক্ষেত্রে শেষ ধাপে যে ফসলটা থাকবে সেটা ল্যাবে যাবে, ল্যাবে গিয়ে দেখবে যে সেটাতে আসলে কীটনাশকের অবশিষ্টাংশ আছে কিনা। এই যে পার্টনার ফিল্ড স্কুলগুলি বাস্তবায়িত হলো দশ সেশন, এরপরে কিন্তু আপনাদের কাজ শেষ না। যারা পার্টনার ফিল্ড স্কুলের সদস্য আছেন তাদেরকে বলছি এটাই গুরুত্বপূর্ণ, এটা কৃষক সেবা কেন্দ্র হবে। যে পঁচিশ জন সদস্য আছেন, আমাদের সমবায় অফিসার বলে গেলেন, আমরা কিন্তু এটা নিবন্ধনে যাব এক সময়, উপজেলা সমবায় অধিদপ্তর এই ক্ষেত্রে আমাদেরকে হেল্প করবে। আপনাদের অনেক কাজ। প্রথম যে শব্দটা আমি বলবো মনোযোগ দিয়ে শুনবেন, এটা একটা অরাজনৈতিক সেবাধর্মী উন্নয়নমূলক প্রতিষ্ঠান হবে। পার্টনার ফিল্ড স্কুল যে দশটা সেশন শেষ হওয়ার পরে যে বিষয়টা থাকবে, তখন সেইভাবে আর ক্লাস হবে না। আপনারা যেগুলো শিখছেন মাঠে প্রয়োগ করবেন। আপনাদের একটা কৃষক সেবা কেন্দ্র থাকবে, যেটা কি একদম অরাজনৈতিক সেবাধর্মী উন্নয়নমূলক প্রতিষ্ঠান। শব্দগুলি গুরুত্বপূর্ণ, আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন। সেটা কমিটির মাধ্যমে পরিচালিত হবে, যেটা আমি ইতিমধ্যেই বলেছি। ব্যাংক হিসাব থাকবে, আবশ্যিকভাবে ব্যাংক হিসাব থাকবে। সঞ্চয়ের গুরুত্ব আমাদের সমবায় অফিসার বলে গিয়েছেন। ব্যাংক হিসাবে আপনারা নিয়মিত সঞ্চয় করবেন। আপনারা আমাদের ডিপার্টমেন্টের প্রযুক্তির ব্যাপারে উপজেলা কৃষি অফিস থেকে আপনাদের সাথে যোগাযোগ করবে, যে কাজগুলি করার কথা আপনাদের মাধ্যমেই আমরা চাচ্ছি করতে। তো সারা বাংলাদেশে যত ইউনিয়ন আছে প্রত্যেক ইউনিয়নে সাত ধরনের পিএফএস হবে। তাহলে গৌরীপুরে দশটি ইউনিয়ন সত্তরটা, মানে সাত দশে সত্তরটা পিএফএস কিন্তু আমাদের বাস্তব বাস্তবায়ন হবে। এর টেন পার্সেন্ট স্কুলকে সত্তরের দশ পার্সেন্ট যত হয়, যদি আমরা শুনি তারা ভালো সঞ্চয় করেছে, তারা আমাদের কথা শুনছে, আমাদের প্রযুক্তি বিস্তারে হেল্প করছেন, তাহলে দশ পার্সেন্ট স্কুলকে আমরা বিভিন্ন ধরনের সহযোগিতা দিব। এটা আমাদের প্রকল্পে প্রভিশন আছে। সদস্যরা তাদের সঞ্চয় দ্বারা কি করবে, বিভিন্ন উন্নয়নমূলক কাজ করতে পারে, ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠান তারা করতে পারে, এইসব ব্যাপারে কিন্তু উপজেলা কৃষি অফিস সাহায্য করবে। উত্তম কৃষি চর্চার কথাটা বলা হয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এইসব ব্যাপারে আমরা প্রদর্শনী দিব, হয়তো গৌরীপুরেও আমরা দিব। আপনারা যদি ওইসব ফল এবং সবজি চাষ করে থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।